নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপিরই একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আলু ফুলকপির ভাজি করে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকে রেসিপিটা ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের ফুলকপি আর দুটো আলু, সেটাকে পরিষ্কার করে ধুয়ে আমি আলুগুলো চোকাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলু আর ফুলকপি কীরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আলু ফুলকপি সাইজটা ঠিক যেরকমভাবে কাটবেন ভাজিটা কিন্তু সেরকম খেতে সুন্দর হবে। অসম্ভব সুন্দর একটা রেসিপি হচ্ছে আলু ফুলকপির ভাজি। আলু ফুলকপির ভাজি অনেকেই করেন, কিন্তু আমি যেরকমভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। একবার হলেও ভিডিওটা দেখে আপনারা বাড়িতে অবশ্যই রান্নাটা করবেন এবং ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আমি ফুলকপিগুলো ঠিক মাঝারি সাইজ করে রেখে দিচ্ছি, খুব মোটাও কাটবো না এবং খুব পাতলাও করব না। ভীষণ টেস্টি এই রেসিপিটা আমার হয়। এখানে আমি সমস্ত ফুলকপিগুলো কাটা আমার হয়ে গিয়েছে। এরপর আলুগুলো কিভাবে আমি কেটে নিচ্ছি সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। একটা আলুকে আট ন পিস বড় হলে আট ন পিস করে গোল করে কেটে নিয়ে সেটাকে আমি তিন চার পিস মতো কেটে নিচ্ছি। এখানে খুব সরুও করছি না, এটা আবার খুব মোটাও করছি না। আলুগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এই দিক দিয়ে আলু আর ফুলকপি ভালো করে ধুয়ে আমি একটু ফুলকপিটা দু তিন মিনিটের জন্য গরম জলে ভাপিয়ে নিচ্ছি। তাই তার জন্য গ্যাসে আমি একটু জল চাপিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দু তিন মিনিট আমি এটা ওয়েট করব। ফুটে গিয়েছে। এই দিক দিয়ে উপকরণগুলো আমি কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ নিয়েছি, সেটা কুচিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়েছি আর পাঁচ সাতটা আপনার রসুন কুচিয়ে নিয়েছি, ধনে পাতা, নুন, হলুদ, গোটা জিরে, সর্ষে। এই উপকরণগুলো দিয়েই কিন্তু আমি আজকে আলু ফুলকপি ভাজিটা করে দেখাবো। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি লাগবে কারণ এতগুলো আলু আর ফুলকপি আছে। গোটা জিরেটা আমি দিয়ে দিলাম। এখানে অবশ্যই কিন্তু গোটা জিরে আর কালো সর্ষে আন্দাজ মতো আপনারা দিয়ে দেবেন। এটাকে দু তিন সেকেন্ড মতো আমি একটু ভেজে নিচ্ছি। এটা খুব ইজি একটা রান্না, সময়ও খুব একটা বেশি লাগে না। এরপর কাঁচা রসুন যে আমি কুচি করে রেখেছিলাম সেগুলো একটু দিয়ে দিলাম। এখানে রসুন আমি যা যা উপকরণগুলো দিচ্ছি সেই উপকরণগুলো অবশ্যই কিন্তু দেবেন, তবে কিন্তু এই রান্নার টেস্টটা সুন্দর আসবে। এরপর আমি তিন চারটে কাঁচা লঙ্কা নিয়ে কুচি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। ঝালটা যেরকম আপনারা খাবেন সেরকম দেবেন, কিন্তু এই রান্নাটাতে ঝাল একটু বেশি হলে আমার মনে হয় খুব ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা, গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে এই আলু ফুলকপির ভাজি। একটা ডাল থাকবে আর একটুখানি ফুলকপি আলু ভাজি থাকলে আর আপনার কোনো সবজি লাগবে না। এখানে একটা পেঁয়াজ নিয়ে যে কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে যে খুব কুচি কুচি করে পেঁয়াজটা কাটতে হবে তা নয়, মিডিয়াম সাইজ করে কাটলেও এখানে চলবে। এরপর আমি কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ দু তিন মিনিট আমি একটু ভালো করে ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব।
এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন এবং সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রয়েছে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, আর রান্নাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এরপর আমি ভাপানো ফুলকপিটাও দিয়ে দিলাম। দু তিন মিনিট মিডিয়াম টু হাই আমি গ্যাসটা রেখেছি। এইভাবে আমি একটু ফুলকপিটা ভেজে নেব। এরপর যে আলুটা কেটে রেখেছি সেই আলুটাও দিয়ে দিলাম। এবার একসাথে আলু, ফুলকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং কাঁচা রসুন সব একসাথে ভালো করে আমি একটু দু তিন মিনিট ভেজে নেব। এখানে কিন্তু একটুও জল দেওয়া যাবে না, তাহলে ভাজিটা খেতে ভালো লাগবে না। এইভাবে দু তিন মিনিট আমি একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দেব। নুনটা আমার একটু সাইডে হয়ে গিয়েছিল, তারপর আমি আরেকটু নুন দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। স্বাদ মতো নুন দেওয়া হয়ে গিয়েছে। এরপর হাফ চামচ মতো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। বেশি হলুদ দেবেন না, তাহলে রঙটা ভালো লাগবে না। যেমন আলু বা ফুলকপি থাকবে ঠিক সেই অনুযায়ী হলুদ দেবেন। এরপর আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো আলুটা সেদ্ধ করার জন্য। দু তিন মিনিট হয়ে গিয়েছে, আলু ফুলকপিটা দেখব সেদ্ধ হয়েছে কি না। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এভাবে নাড়তে নাড়তে আমার আর একটু সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা আমি চারটে দিয়েছি তাই হাফ চামচ দিলাম। ঝালটা যেমন খাবেন, বারবার বলছি সেরকম কিন্তু ঝালটা দেবেন, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো লাগবে। আমার গ্যাসটা এখন একটু মিডিয়ামে আমি রাখলাম। এরপর ধনে পাতাটা ভালো করে ধুয়ে কুচি করে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই ধনে কুচিটা দেবেন, ধনে কুচিটা এখানে অবশ্যই দেবেন, রান্নার টেস্টটা আরও বাড়িয়ে দেয় ধনে পাতা। একদম রেডি হয়ে গিয়েছে। একটু স্বাদটা বাড়ানোর জন্য, ব্যালেন্স রাখার জন্য চিনি আমি সব রান্নাতেই দিয়ে থাকি, তাই এখানেও একটু চিনি আমি দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে ফুলকপি আলু ভাজি। এরপর আমি এটা পাত্রে ঢেলে নেব।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অনেকক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.